দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
যদি বলি দুষ্ট কোকিল গানটি শাবনূর সিনেমার গান থেকে কপি করা, মানবে?
ধিকি ধিকি জলে ধিকি ধিকি, বুকে আগুন জলে ধিকি ধিকি, ধিকি ধিকি জলে ধিকি ধিকি।
দুষ্ট কোকিল ডাকে কুকু নয়, বরঞ্চ ধিকি ধিকি গান থেকে কপি করা হয়েছে দুষ্ট কোকিল গানটি।
জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না।
দুষ্ট কোকিল গান যে কপি গান শাবনূরের ছবির, সেটা আপনাদেরকে খুব শীঘ্রই প্রমাণ দিয়ে দেবো এই গানের।
হায় হায় আমার হলো কি, বুকে আগুন জলে ধিকি ধিকি, এই যৌবন
যা থেকে দর্শকদের চাহিদা আরও বাড়ছে।
শাবনূর সিনেমার এই ধিকি ধিকি গানটি কতটা জনপ্রিয় ছিল সেটা আপনারা ইউটিউবে সার্চ করলেই বুঝতে পারবেন।
এমন আমার পাবে সে তো যে আমাকে দেবে মন সুখে দুঃখে।
Toofan সিনেমার দুষ্ট কোকিল গানটি যেটা বর্তমান ভাইরাল ট্রেন্ডিংয়ে আছে, সেই গানের কপি দাবি করেছে শাবনূর নিজেই। বলেন এটা ধিকি ধিকি গান থেকে কপি করা হয়েছে। এটা Toofan সিনেমার দুষ্ট কোকিল গানে mimi Chakraborty যতই ধুকুর ধুকুর করুক না কেন, কিন্তু শাবনূরের সিনেমা তথা পুরাতন দিনের সিনেমার কাছে হার মানতে বাধ্য হবে।
বার্গালের ভূমিকায় শাবনূর ঝড় তুলেছিলেন সেই গানটিতে।
সেটা পুরাতন সিনেমার কাছে হার নতুন সিনেমা অবশ্যই মানবে, কারণ কাজী হায়াত মানে আগুন।
মিমিকেও দেখা যায় একই অবতারে। শাবনূর ধিকি ধিকি গানে চমৎকারভাবে ডান্স স্টেপগুলো ফুটিয়ে তুলেছেন।
কাজী হায়াতের যে সিনেমাগুলো পাবলিশড হয় সেগুলো সিনেমা প্রথম থেকে শেষ দিকে বেশি চলে।
দুষ্টু কোকিলের ডান্স স্টেপটি ভীষণ পছন্দ করছেন নেটাকারিকরাও। ভিউয়ার্স, দুষ্টু কোকিল নাকি ধিকি ধিকি, কোন গানটি আপনাদের কাছে বেশি ভালো লাগলো?